রোজ আট দশটা পেরোতে না পেরোতেই শুরু হতো আমার বাহানা, শুরু হতো ঘরের মধ্যে পা ছোটাছুটি, কখন শপিং করব, কখন শপিং করব। সবাই তো করে ফেললো, মার্কেটের সব জামা তো ভালো ভালো জামা তো সবাই কিনে নিয়ে গেল। মা, মা গো, তখন না তুমি আর বাবা মিলে বলতে যে আমার এই রাজকুমারীটা কবে বড় হবে, আমার এই মেয়েটার কবে জ্ঞান বুদ্ধি হবে। মা গো, আজ দেখো আমি কত বড় হয়ে গেছি। মা, আজ আমি আমার শপিংয়ের জন্য পা ছোটাছুটি করি না। কান্না কিন্তু মা আমি আজও করি, কিন্তু আমার কান্না কিন্তু কেউ মা শোনে না, কাউকে আমি শুনতেই দিই না। পর্দার আড়ালেই কিন্তু আমার কান্নাটা রয়ে যায়। বাবা, আমি কিন্তু তোমার প্রতি অনেক রাগ। আজ ষোলো বছর হয়ে গেল তুমি আমাকে ছেড়ে চলে গেলে, তোমার সঙ্গে করে কিন্তু মাকেও নিয়ে গেলে। আজকে পাঁচ ছয় বছর ধরে বাবা মা সবাই তো বাবা মার মতন হয়, কিন্তু বাবা মা তো কেউ হতে পারে না। কেউ তো আমাকে আর আগলে ভালোবেসে কাছে নেয় না। কিন্তু মা একটা কাজ কিন্তু ভালো করেছো, সেটা কি জানো? তোমরা আমাকে যার হাতে দিয়ে গিয়েছো সে কিন্তু সব সময় চেষ্টা করে তার সাধ্যের মধ্যে সব কিছু আমাকে পূরণ করানোর জন্য। মা গো, যতই করুক না কেন মা, মনের একটা আড়ালে তোমাদের জন্য কান্নাটা যে চিপে চিপে আসে। মা, ওপারে তোমরা ভালো থেকো মা, আর দেখে কিন্তু অবশ্যই খুশি হয়েও, কারণ তোমাদের সেই ছোট্ট পা ছোটাছুটি মেয়েটা আজ অনেক বড় হয়ে গেছে।